আমরা MoM and Baby Emart আজকে প্রায় দেড় থেকে দুই বছর ধরে আমরা ব্রেস্ট পাম্প বিক্রি করছি। তো এই দীর্ঘ মানে এই জার্নিটাতে আমরা মোটামুটি আমরা একটা আইডিয়া হয়েছে যে আসলে বাজারে কোন কোন ব্রেস্ট পাম্পগুলোর চাহিদা একটু বেশি বা কোন ব্রেস্ট পাম্পগুলোর কোয়ালিটি কেমন। তো সেদিক বিবেচনা করে আমরা আসলে সব ধরনের ব্রেস্ট পাম্প রাখিনি, যেগুলো হচ্ছে আসলে কোয়ালিটিফুল এবং কাস্টমার স্যাটিসফ্যাকশনটা ভালো হবে ওই ধরনের ব্রেস্ট পাম্পগুলো আমরা রেখেছি। তো আমরা কয়েক ক্যাটাগরির ব্রেস্ট পাম্প রেখেছি আমাদের কাছে, রিচার্জেবল, Electric, Manual, কারণ আপনাদের চাহিদা এবং আপনাদের বাজেট এ অনেক কিছু চিন্তাভাবনা করে আমরা এই ব্রেস্ট পাম্পগুলো রেখেছি। তো আপনাদেরকে আমাদের আমাদের কাছে যে যে ব্রেস্ট পাম্পগুলো আছে আজকে সেগুলো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে রপকো রিচার্জেবল ব্রেস্ট পাম্প। রিচার্জেবল যে ব্রেস্ট পাম্পগুলো আছে এর মধ্যে এটা আসলে সেরা, এটা মানে খুবই ভালো মানের। তো আরও কিছু আছে আপনাদেরকে দেখাই। আর একটা হচ্ছে ডক্টর ব্রাউন্সের এই যে বোতল ফেসিফায়ার যে ব্রেস্ট পাম্পটা আছে, এটা আসলে খুবই ভালো মানের, এটা অনেক ভালো। তারপর আছে আমাদের আরও একটা রিচার্জেবল আছে, সেটা হচ্ছে এই ব্রেস্ট পাম্পটা। এটাও কিন্তু একেবারে বাজেট ফ্রেন্ডলি এবং খুব ভালো মানের, ভালো কোয়ালিটির। তো এই হচ্ছে আমাদের রিচার্জেবল ব্রেস্ট পাম্প। তারপর আমাদের কাছে ইলেকট্রিক কিছু ব্রেস্ট পাম্প আছে, সেগুলো আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে ইলেকট্রিক। হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে ডাবল ফিডারের, double feeder electric breast pump. এগুলোর কথা যদি বলতে যাই তাহলে আপনাদেরকে বলতে হয় এগুলা আসলে খুবই ভালো মানের, মানে কোয়ালিটিফুল, মানে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এগুলার কাস্টমার রিভিউ এত ভালো আপনাদেরকে আসলে বুঝাতে পারবো না। আপনারা আপনারা যদি আমাদের পেজে ঘুরে দেখেন তাহলে বুঝতে পারবেন এগুলোর রিভিউ অনেক ভালো। আর আছে Manual. ম্যানুয়ালের ভিতরে যে দুটি মানে সবচেয়ে ডিমান্ডিং এবং সবচেয়ে চাহিদা সম্পন্ন যে দুটি Manual ব্রেস্ট পাম্প আমরা বিক্রি করছি এবং বাজারে যেটার কাস্টমার রিভিউ, আমাদের কাস্টমারের রিভিউ, তারপর হচ্ছে যেটা চাহিদা, সব মিলিয়ে এই দুইটা Manual ব্রেস্ট পাম্প, এই দুইটাই Manual ব্রেস্ট পাম্প আপনাকে এই দুইটা থেকে আপনি যে কোনো একটি বেছে নিতে পারেন একদম অনায়াসে, এবং আপনি এটি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন যদি সঠিকভাবে ব্যবহার করেন। এই দুইটা Manual ব্রেস্ট পাম্প আমাদের কাছে আছে। তো আমাদের আসলে তিন ক্যাটাগরির আমরা ব্রেস্ট পাম্প রেখেছি। একটা হচ্ছে রিচার্জেবল, আর একটা হচ্ছে ইলেকট্রিক, আর একটা হচ্ছে আমাদের এই Manual ব্রেস্ট পাম্প। তো সবগুলাই কিন্তু আমরা হিসেব করে যেগুলো কাস্টমার রিভিউ ভালো আমরা ঠিক ওগুলোই রেখেছি। তো আপনাদের বাজেট এবং আপনাদের চাহিদা অনুযায়ী যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।